এনেছেন নিজের পকেট ভরিয়ে কুলাইতে না, পকেট গরম হোক। আমাকে আওয়ামী লীগের পাঁচ ধারে আশা লাগবে যতই লাফাও, পাইলে ভাত নাই সদাই নেই, এই জন্য বাইরেই নেই। কারা কারা মারছে হাসিনার নাম দিছে, আমরা তো রাড়ি দুরি মানুষ, আমাকে কামাই সুদি নাই, শান্তি আসতে আছে এখন। আর বাপের দেশ এইটা, আমার বাপের দেশের দাবি আছে আমার।
বাংলাদেশে আদৌ যদি কোনো নির্বাচন হয় তাহলে 100% লিখে রাখেন, কেউ নির্বাচনের আগের দিন বা কেউ নির্বাচনের দিন 100% বিদেশ পালিয়ে যাবে। কারণ উপদেষ্টাদের মধ্যে অর্ধেকের বেশি অন্য দেশের নাগরিক, অনেককে হায়ার করে বাংলাদেশে নিয়ে এসেছে, সে এখনো বাংলাদেশের নাগরিকই হয়নি।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশ ইতিপূর্বে আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়টির দিকে ইঙ্গিত করছে। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতির সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
কিছুদিন যাবৎ পেটলা নাহিদ এবং এনসিপির অনেক টোকাই নেতারা যে বলছে উপদেষ্টারা সেফ এক্সিটের প্ল্যান করছে এবং তারা নির্বাচনের দিনই হয়তোবা সেফ এক্সিট নিতে পারে। এটা আসলে সত্যিকারের বাস্তবসম্মত কথা। কারণ এই 13-14 মাসের দেশের যে পরিস্থিতি এবং তারা যে পরিমাণ দুর্নীতিতে জড়িত হয়ে গিয়েছে সকল উপদেষ্টা, তাদের সেফ এক্সিট নেওয়া ছাড়া কোনো উপায় নেই। বাংলাদেশে আদৌ যদি কোনো নির্বাচন হয় তাহলে 100% লিখে রাখেন, কেউ নির্বাচনের আগের দিন বা কেউ নির্বাচনের দিন 100% বিদেশ পালিয়ে যাবে। কারণ উপদেষ্টাদের মধ্যে অর্ধেকের বেশি অন্য দেশের নাগরিক, অনেককে হায়ার করে বাংলাদেশে নিয়ে এসেছে, সে এখনও বাংলাদেশের নাগরিকই হয়নি, মানে ভোটারই হয়নি। এই সংবিধান বাবা আমেরিকান নাগরিক, এইরকম অনেক আছে, সকলেই অন্যান্য দেশের নাগরিক। তারা নির্বাচনের দিনই পালাবে বা নির্বাচনের একদিন আগে পালাবে। অনেকের ফ্যামিলি বাংলাদেশে থাকে না, আর যাদের ফ্যামিলি বাংলাদেশে এখনও আছে তাদের ফ্যামিলিকে নির্বাচন যদি হয় সত্যিকারের নির্বাচনের আগেই বিদেশ পাঠিয়ে দিবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কারা কারা বেশি বিপদে পড়বে। সর্বপ্রথম এক নম্বরে বিপদে পড়বে এই টোকাই আসিফ মাহমুদ। কেন বিপদে পড়বে? জনগণ নির্বাচনের পরের দিনই যেই ক্ষমতায় আসুক না কেন জনগণ আসিফ মাহমুদকে এবং আসিফ মাহমুদের ফ্যামিলিকে লটকায় ফেলবে গাছের মধ্যে। তার কারণ আছে, সংস্কারের নামে 13-14 মাস ক্ষমতায় ছিলে, কি সংস্কার করেছো জনগণের টাকা দিয়ে, সেটা জনগণ আগে প্রশ্ন করবে। আরেকটা প্রশ্ন করবে, বাংলাদেশের মধ্যে 64টা জেলা আছে, 63টা জেলায় কি বরাদ্দ করেছো আর তোমার জেলার মধ্যে কি বরাদ্দ করেছো, তোমার উপজেলায় কি বরাদ্দ করেছো? সে তার উপজেলায় এবং তার জেলার মধ্যে যে টাকা বরাদ্দ করেছে অন্য 63 জেলার মধ্যে তার ছিটে ফোটাও বরাদ্দ করে নেয়। সে বিসিবির মধ্যে মাস্টারি করতেছে, ডেকে এনে অনেকটা হুমকি দিয়েছে একে একে ভোট দিবা, এবং বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে সে মাস্টারি করে করে বিভিন্ন জায়গায় ব্যাঘাত ঘটিয়েছে তার মন্ত্রণালয়ের আন্ডারে যে সকল জায়গাগুলো ছিল। এবং সে বক্তব্য দিচ্ছে কি, আমার মৃত্যু ছাড়া আওয়ামী লীগ ফিরতে পারবে না। তার মানে সে ভালো করেই জানে নতুন একটি সরকার আসুক বা নির্বাচন হোক, এর পরবর্তী সময়ে তার যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, কারণ তার মৃত্যু ছাড়া নাকি আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না। আরে ভাই, তোমার মৃত্যু তো আওয়ামী লীগ ঘটাবে না, সাধারণ জনগণ ঘটাবে, কারণ তুমি সেফ এক্সিট নিতে পারবে না। তারপরে সবচেয়ে রিস্কে থাকবে মাহফুজ আলম, এরপরে সিরিয়াল আসবে এনসিপি টোকার সমন্বয়করা। এই কারণে এনসিপির যে সকল নেতারা আছে তারা বারবার উপদেষ্টাদের উপর আঙ্গুল তুলছে, কারণ এই উপদেষ্টারাই তাদের ভরসা ছিল। এখন এই উপদেষ্টারা নিজেরাই আছে রিস্কে, কখন নির্বাচন হবে তারা বিদেশ পালাবে। তাহলে এই এনসিপিদেরকে নিরাপত্তা দিবে কে? এই টোকাই আসিফ মাহমুদ মাহফুজ আলমকে নিরাপত্তা দিবে কে? এগুলা নিয়েই তাদের এখন টেনশন ঢুকেছে। তারা কতক্ষণ যায় বিএনপির সাথে আতাত করতে, তারা কতক্ষণ যায় জামাতের সাথে আতাত করতে, তারা কতক্ষণ যায় গণ অধিকার পরিষদের সাথে আতাত করতে, কিন্তু কেউ তাদেরকে জায়গা দিতে নারাজ, কারণ তাদের কারণে তাদের দলের উপর জনগণ ক্ষোভে ফেসে উঠবে। কারণ জনগণ এই টোকাই এনসিপির নেতাদেরকে এবং এই সকল সমন্বয়কদেরকে কোনো রকমেই মেনে নিচ্ছে না এবং মেনে নিবে না। এবং বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা জড়িত ছিল তারা অনেকেই ভয়ে কেউ ছাত্র দলে যোগ দিচ্ছে, কেউ গণ অধিকার পরিষদে যোগ দিচ্ছে, কেউ জামাতে যোগ দিচ্ছে, আর কেউ তলে তলে ছাত্রলীগের সাথে আঘাত করছে। বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পেয়েছি গত এক দুদিন আগে এক উপজেলার 500 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা ছাত্রদলে যোগ দিয়েছে। তো তাহলে তোমাদের সেফ এক্সিটও তো বন্ধ, তোমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য তারাও ছাত্রদলে যোগ দিচ্ছে, তাহলে উপদেষ্টারা কি করবে? উপদেষ্টারা তো জীবন বাঁচাতে হবে। একজন উপদেষ্টা সন্দীপের ফজল কবির, তিনি বলেছেন 72 বছর বয়সে আমাদের বুঝি সেফ এক্সিট নিতে হবে। তিনিও হতাশ হয়ে গিয়েছেন। আরে ভাই, সেফ এক্সিট না নিলে তো আপনাদেরকে সাধারণ জনগণ ছাড়বে না। হয়তোবা সকল উপদেষ্টা কারাপশন করে না, কিছু উপদেষ্টা ভালো ছিল, কিন্তু ওই খারাপের সংখ্যা বেশি হওয়ার কারণে সকলকে একই পাল্লায় মাপবে। কারণ আওয়ামী লীগের আমলে অনেক এমপি মন্ত্রীদেরকে বাঁশ ডলা দিতে পারে নাই, পালাই গিয়েছে, যারা দেশে ছিল তাদেরকে ধরতে পারে নাই। কিন্তু আপনারা তো দেশে থাকবেন, আর আপনাদেরকে বাঁশ ডলা দিতে সুবিধা, কারণ আপনারা কোনো রাজনৈতিক দলের লোকও না, আপনাদের কোনো প্রোটোকলও থাকবে না। আর প্রোটোকল থাকলেও জনগণের হাত থেকে বাঁচা সম্ভব না। বিএনপির কর্মীরাও বসে আছে এ সকল টোকাই সমন্বয়কদেরকে বাঁশ ডলা দেওয়ার জন্য, কখন নির্বাচন হবে আর কখন ক্ষমতা পাবে। ক্ষমতা পাওয়ার এক ঘন্টার মধ্যে মাস শুরু হয়ে যাবে এনসিপির টোকাই নেতাদেরকে, যারা তাদের নেতা তারেক জিয়াকে নিয়ে খারাপ বক্তব্য দিয়েছিল। সর্বপ্রথম দূরবীন দিয়ে খুঁজবে এই মলম হাসনাতকে, তারপরে সার্জিস আলমকে, তারপর পেটলা নাহিদকে, আর ডারবি নাসিরকে তো ছাড়বে।
দেখতে পেলেন বিস্তারিত, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।